যে প্রবলেমটা আসলে আলটিমেটলি ডায়াগনোসিস হয়েছিল সেটা হচ্ছে লুজ বডি। হাঁটুর মধ্যে অনেকগুলো পাথর আকৃতির কিছু স্ট্রাকচার ছিল যেগুলো হাঁটুর মধ্যে ঘুরে বেড়াতো।
এখন ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আমি স্যারের কাছে কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। তো আজকে আমি আজকে কথা বলবো আমাদের একজন সম্মানিত পেশেন্ট যার হাঁটুতে কিছু প্রবলেম ছিল। তো অনেকদিন আগে তার হাঁটুতে ইনজুরি হয়। তো আমরা আজকে শুনবো এটা যে প্রবলেমটা আসলে আলটিমেটলি ডায়াগনোসিস হয়েছিল সেটা হচ্ছে লুজ বডি। হাঁটুর মধ্যে অনেকগুলো পাথর আকৃতির কিছু স্ট্রাকচার ছিল যেগুলো হাঁটুর মধ্যে ঘুরে বেড়াতো, কিছু ছিল কিছু লিগামেন্টের নিচে ফিক্সড অবস্থায় ছিল, যার কারণে তার হাঁটুতে কিছু প্রবলেম ছিল। তো আমি আজকে এই ভাইয়ের কাছ থেকে শুনবো তার হাঁটুর চিকিৎসার আগে এবং পরে তার কি অবস্থা সেটা আমরা শুনবো।
জি আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ আমার এই হাঁটু ব্যথা নিয়ে ভুগছিলাম। আমি অনেক ডাক্তার দেখাইছি, তারা আমাকে বিভিন্ন ধরনের মেডিসিন দিছে, কিন্তু কোনোভাবেই আমার এই ব্যথাটা কমতেছিল না। তো আমি আমাদের কালিয়াকৈর ফয়সাল সাহেবকে দেখাইছিলাম, তো উনি বলল এই স্যারের কথা যে এনাম মেডিকেল কলেজে ওসমান গনি সাহেব আছেন, ওনাকে দেখান। তো আমি এসে ওনাকে দেখাই, দেখানোর পরে অন্যান্য ডাক্তার যে আমি বিগত দিনে দেখিয়েছিলাম তারা কিন্তু আমাকে বলে নেই যে এখানের ভিতরে এই প্রবলেমটা। তারা শুধু এই এক্স রে এবং এমআরআই করেছি, এগুলো দেখে মেডিসিন দিত, কিন্তু সেগুলো খেয়ে আমার আরো বেশি অসুবিধা এবং অস্থিরতা ভোগ করতেছিলাম। এখানে আসার পরে ওসমান গনি স্যার আমাকে বলল যে আপনার এটা অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া এটা কাজ হবে না এখন আর। পরে এখন অপারেশন করার পর এখন ইনশাল্লাহ আমি অনেকটা সুস্থ আছি এবং পাও আগে ভাঁজ হইতো না, অনেক কষ্ট হইতো, ভিতরে ওই লুজ বডি গুলা এগুলা নড়াচড়া করতো। তো এখন ইনশাল্লাহ অনেক ভালো আছি। আমি স্যারের কাছে কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ জানাই যে আসলে আমি যদি আরো আগে আসতে পারতাম তাহলে আমি এই অসুবিধা থেকে অনেক আগেই মুক্ত হতে পারতাম।
তো আলহামদুলিল্লাহ ভাইয়া কিন্তু আসলে আমি জিজ্ঞেস করার আগেই কিন্তু উনি সব বলে ফেলছেন। তাহলে আপনার কিন্তু একটা প্রবলেম ছিল, আপনার হাঁটুতে আঘাতটা কিভাবে লাগছিল মনে আছে?
আঘাতটা স্যার মূলত আমি এই দীর্ঘদিন ধরে এই লুজ বডিগুলো আমি হাত দিয়ে নাড়াইতে পারতাম, ওইরকম ভাবে ব্যথা ছিল না। কিন্তু আমি গত প্রায় দুই মাস তিন মাস আগে আমি মোটর সাইকেল নিয়ে পড়ে যাই।
হুম হুম আচ্ছা।
তখন আমি এই এক্স রে করি, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাই, তারা কিন্তু আমাকে এই ভাঙার কথা বলে নাই।
আচ্ছা।
পরে যেমন কিন্তু তারা মেডিসিন দিত, কিন্তু এই ব্যথা কমতো না।
হুম রাইট।
তারপরে যেমন আপনার কাছে আসার পরে যেমন আপনি বলছেন যে এগুলা লুজ বডি আছে, আপনার ভিতরে কিছু অংশ ভাঙছে, যার কারণে আপনার এটা ব্যথাটা কমতেছে না, এগুলা অপারেশন করে আপনার এই লুজ বডিগুলা বের করতে হবে। তো এই জন্য আমি অপারেশন করি স্যারের কথা মতো। তো অপারেশন করার পরে আমি অনেক সুস্থতা বোধ করতেছি এখন।
আমি আসলে অবাক হয়ে গেলাম যে উনি কিভাবে আমার প্রতিটা কথা সেন্টেন্স মনে রাখছেন। হ্যাঁ, আমি কিন্তু তাই কোনো ক্লু দেই নাই, কোনো লিড দেই নাই, কিচ্ছু দেই নাই।
তো তাকে যে অপারেশনের আগে আমি যেভাবে এক্স রে এবং এমআরআই দেখিয়ে যেভাবে ওনাকে বললাম, উনি হুবহু তাই মনে রাখছেন। এবং এখানে দেখেন পেশেন্ট হিস্ট্রি, যে পেশেন্ট কিন্তু কখনো ভুল করে না। আমাদের ডাক্তারদের ভুল হতে পারে, কিন্তু রোগীর কিন্তু ভুল হয় না। উনি যেগুলো বললেন যে হাঁটুর মধ্যে কিছু নাড়াচাড়া করে, হাত দিয়ে সরাই ফেলতে পারেন, আবার সেগুলো আসে, কখনো হাঁটু লক হয়ে যায়, এই প্রতিটা কথাই কিন্তু পেশেন্ট ক্লু দিচ্ছে যে তার হাঁটুর মধ্যে লুজ বডি আছে, একেবারে ক্লিনিক্যালি পারফেক্ট। এটার জন্য কিন্তু আমাদের এক্স রে বা এমআরআই করেও দেখার প্রয়োজন হয় না। পেশেন্টের হিস্ট্রি বলে দেয় যে হাঁটুর there is something wrong inside the knee, এবং সেটা হচ্ছে লুজ বডি। লুজ বডির সিমটম এমনই থাকবে যে কিছু একটা ফিল হবে, মার্বেলের মতো, পাথরের মতো, দেখা যায় আঙ্গুল দিয়ে চাপ দিলে চলে যাচ্ছে, আবার সামনে চলে আসছে, রাইট?
জি। জি, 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 জি।
এরকম হতো। তো একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত লুজ বডি। তো যে রেডিও লুজ বডি যদি রেডিও লুসেন্ট হয়, এক্স রে দেখতে পাবো না, তখন এমআরআই লাগবে। আর যদি সেটা রেডিও অপেক হয়, ওর মধ্যে যদি কিছু পরিমাণ ক্যালসিফাইড থাকে, তাহলে কিন্তু সেটা এক্স রেতেও আসবে। এবং আমাদের দেখতে পাই পেশেন্টের যে পুরাতন এক্স রেটা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তার এখানে যে প্রবলেমটা ছিল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার আগের এক্স রেটা যে একটা লুজ বডি আছে একদম ইন্টার আর্টিকুলার, কিছু লুজ বডি আছে এক্সট্রা আর্টিকুলার, এবং একই সাথে তার এই যে লিগামেন্টাম পেটেলি এই বরাবর কিন্তু যে অনেকগুলো অস্টিওফাইটের মতো অনেকগুলো ক্যালসিফাইড ম্যাটেরিয়াল রয়ে গেল, কেমন? তো এটাই আসলে ওনার হাঁটুটাকে মেকানিক্যাল অবস্ট্রাকশন করেছিল। সেটা হচ্ছে যে উনি নিয়ে যখন বেন্ড করতেন তখন কিন্তু যেহেতু এই ক্যালসিফাইড লিগা ক্যালসিফিকেশনগুলো থাকার কারণে this calcification, this bone fragments under the ligamentum patellae, তো লিগামেন্টাম প্যাটেলি যে লিগামেন্টটা তার কিন্তু এক্সকারশন বা তার যে রেঞ্জ অফ মোশন করতে গেলে তার যে ফ্লেক্সিবিলিটি সে লস হয়ে যায়। লস হয়ে যাওয়ার কারণে একটা মেকানিক্যাল ব্লক তৈরি হয়, যার কারণে কিন্তু তার হাঁটুটা ভাঁজ হতো না, রাইট? আপনার হাঁটু কতটুকু ভাঁজ হতো?
জি। অপারেশনের আগে স্যার নব্বই ডিগ্রি বাস স্বাভাবিকভাবে যদি করতে চাইতাম তো ব্যথা করতো।
ভাঁজ হতো না, তাতেও ব্যথা হতো।
হ্যাঁ, তারপরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে স্যার আমি বসে নামাজ পড়তে পারি, আমি চেয়ারে পারছি।
আপনি কি বসে নামাজ পড়তে পারতেন? অনেক কষ্ট হতো, পারেন নাই। তাহলে গত কতদিন ধরে আপনি বসে নামাজ পড়তে পারেন নাই?
একুশ রমজানে আমি এটা ই করি, এরপর থেকে আপনার
এরপর থেকে বসে না। ইনশাল্লাহ আমরা যেহেতু আল্লাহর রহমতে এরপর যেটা করলাম যে ওনার কিছু ইন্টারআর্টিকুলার সব লুজ বডি ছিল, সেগুলো আমরা আর্থ্রোস্কোপি বা জয়েন্টের মধ্যে আমরা তিনটা ছিদ্র করে আমরা সেটাকে পরিষ্কার করে দেই। আর যেসব লিগামেন্টগুলো লুজ বডিগুলো বা যে ক্যালসিফাইড পোর্শনগুলো ছিল, ওগুলো কিন্তু আমরা এক্সট্রা আর্টিকুলার ছিল লুজ বডিগুলো, সেগুলোকে কিন্তু আমরা একটু ওপেন করে নিতে হয়েছে, তাই না? আমাদের লিগামেন্টাম প্যাটেলের নিচে কিছু লুজ বডি ছিল খুব হার্ড অবস্থায়, তো সেগুলোকে আমরা ও একটু ওপেন করে তারপরে করে দিই।
জি।
আল্লাহর রহমতে এখন তো আপনার হাঁটু পুরো ভাঁজ হয়,
জি আলহামদুলিল্লাহ এখন পুরা ভাঁজ হয়। তবে
কিন্তু এমনিতে ভাঁজ হচ্ছে, আপনি বিছানায় শুয়ে তো হাঁটু ভাঁজ করতে পারেন, পুরা সোজা করতে পারেন, রাইট?
জি, জি, জি। জি, জি, এগুলো করতে কোনো না, না, হাঁটা চলার কোনো প্রবলেম হয় না।
হাঁটা চলা কোনো অসুবিধা হয়? সিঁড়ি ওঠানামা করতে পারেন তো?
সিঁড়ি দিয়ে নামা উঠানামা করতে পারি,
আগে যে বড় সমস্যাগুলো ছিল সেগুলো ছিল।
ওগুলো আর এখন নাই।
তো আমরা আজকে দেখতে পাচ্ছি না পোস্ট অপারেটিভ এক্স রে, দেখতে পাচ্ছি যে এখানে যে আমাদের এখানে যেসব লুজ বডিগুলো ছিল, লুজ বডি কিন্তু একেবারেই নাই। আমরা আর্থ্রোস্কোপিক্যালি অল লুজ বডিগুলো রিমুভ করে ফেললাম, যেটা ইন্টারআর্টিকুলার ছিল আর যেটা এক্সট্রা আর্টিকুলার ছিল আমরা এখানে মিনি ওপেন করে একেবারে লিগামেন্টাম প্যাটেলের নিচে যত লুজ বডি ছিল সব ক্যালসিফাইড ম্যাটেরিয়ালগুলো ছিল সব কিন্তু আমরা এক্সারসাইজ করলাম এবং আল্লাহর রহমতে ওনার এখন knee range of motion active এবং প্যাসিভ দুইটাই এখন ফুল চলে আসলো। কিছু মাইল্ড অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ আছে এখানে আর্লি, এই জন্য কিছুটা পেইন বা ডিসকমফোর্ট আছে। যখন আমরা অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসাটা শুরু করবো আশা করা যায় ইনশাআল্লাহ উনি পুরোপুরি পেইনলেস হবেন এবং খুব শীঘ্রই ইনশাআল্লাহ আপনি বসে নামাজ পড়া, বসে আপনার প্রস্রাব পায়খানা করা সবই আপনি করতে পারবেন। ঠিক আছে, আসেন আমরা একটু আপনার হাঁটুটা একটু দেখি কি অবস্থা। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওনার আর্থ্রোস্কোপি, আমরা এখানে একটা পোর্ট করেছিলাম, এখানে একটা পোর্ট করে আমরা আর্থ্রোস্কোপিক্যালি কিন্তু ওনার ইন্টারআর্টিকুলার যে লুজ বডি ছিল এটা আমরা বের করে ফেললাম মেশিনের মাধ্যমে। এরপর লিগামেন্টাম প্যাটেলের নিচে যে এগুলো ছিল আমরা ল্যাটারাল অ্যাপ্রোচে যে এখানে মিনি একটু কেটে তারপর আমরা করে নিলাম। আজকে প্রায় এক মাসের মতো হলো আর কি। আল্লাহর রহমতে দেখেন পুরো এক্সটেনশন ফুল, কেমন? এবার হাঁটু একটু ভাঁজ করেন, বিছানায় শুয়ে থাকেন, বিছানায় শুয়ে। অপারেশন আগে এই এতটুকু ভাঁজ হতো, আর ভাঁজ হতো না। এবার চাপ দিতে গেলে বা ভাঁজ করতে গেলেই attempt to flexion severe pain হতো, তাই না? অনেক তীব্র ব্যথা হতো এবং ভাঁজই হতো না।
জি স্যার।
আমরা দেখেছিলাম এর আগে, আমাদের সেই ডকুমেন্টটা আছে। তো এখন দেখি আমরা আল্লাহর রহমতে এই যে পুরো ভাঁজ একেবারে ফ্লেক্সিবল, দেখেন পুরো হাঁটু ফুল সোজা, ফুল পুরো ভাঁজ চলে আসলো।
ব্যথা।
ইনশাআল্লাহ এটা এক্সারসাইজ করতে করতে পুরো ভাঁজটা একদম পেইনলেস এক্সটেনশন এবং পেইনলেস ফ্লেকশন, মানে ব্যথামুক্তভাবে আপনার পুরো ভাঁজ এবং সোজা হয়ে যাবে। ঠিক আছে, আর কিছুদিন গেলেই যখন টিস্যুগুলো একটু ইকুইলিব্রিয়াম হবে, এডিমাটা কমবে, কেমন ভিতরটা একদম শুকাবে, তখন দেখবে যে আপনি ইনশাআল্লাহ করতে পারবেন। কেমন? আমাদের একটু হেঁটে দেখান তো ভাইয়া, এখানে বসে দুই পা সোজা করেন, ভাঁজ করেন তো, পা এখন সোজা করেন, আবার ভাঁজ করেন পুরো। ওকে গুড। এবার কি আমাদেরকে হেঁটে দেখান তো, নর্মালি হাঁটেন, সামনে তাকে স্মুথলি হাঁটেন, আর হেঁটে দিকে যান। এই হাঁটা চলায় আপনার হাঁটুতে কোনো ধাক্কা বা কোনো ফিল করেন, কোনো কিছু, কোনো প্রবলেম?
না। না, না, হাঁটা চলায় কোনো ই হইতেছে না, কোনো প্রবলেম হইতেছে না ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি সিঁড়ি ওঠানামা করেন, অসুবিধা নাই, কেমন? আস্তে আস্তে উঠবেন, আস্তে আস্তে নামবেন, নো প্রবলেম।
হুম, ঠিক আছে।
তাহলে আমাদের অ্যাডভাইস হচ্ছে এটা যে কারো যদি লুজ বডি থাকে হাঁটুতে, তো এটা নিয়ে আপনারা এই অবহেলা করবেন না। লুজ বডির খুবই আধুনিক চিকিৎসা আছে, সেটা হচ্ছে আমরা মেশিনের মাধ্যমে যেগুলো জয়েন্টের মধ্যে সেগুলো মেশিনের মাধ্যমে বের করে ফেলতে পারি, আর যেগুলো জয়েন্টের বাইরে ওগুলো তো আর মেশিন দিয়ে দেখা যাবে না, সেগুলো চামড়া কেটে অল্প একটু কেটে অল্প মিনি ইনসেশন দিয়ে আমরা সেগুলোকে পুল আউট করতে পারি। হাঁটু আপনার হাঁটুর যত্ন নেবেন, হাঁটুর যে ব্যথা থাকে, যদি কোনো আনএক্সপ্লেইন পেইন থাকে, যে ব্যথার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা এভ্যালুয়েশন করে হাঁটুর সঠিক চিকিৎসা নেবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য বা আমাদের রোগীর জন্য দোয়া করবেন।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম।